আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আরেকটি মজার রেসিপি নিয়ে চলে আসলাম। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে আপনি মজার এই সাবুদানার পায়েসটি তৈরি করে নিতে পারবেন। এটা খেতেও কিন্তু একটু বেশিই মজার হয়। খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি রেসিপি। তৈরি করার জন্য আমি প্রথমে চুলায় এক কেজি দুধকে জাল বসিয়ে দেব। এখানে আমি আধা কাপ সাবুদানা নিয়েছি। দুধটাকে খুব বেশি ঘন করার দরকার নেই। দুধটা যখন বলক চলে আসবে তখন এখানে আমি চারটি এলাচ, দুই টুকরা দারচিনি, তিনটি লং দিয়েছি। এখন সাথে দিয়ে দেব আধা কাপ কনডেন্স মিল্ক। চাইলে এখানে চিনিও দিতে পারেন। কনডেন্স মিল্কটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমি এখানে চার টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধটার সাথে একটু লিকুইড দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, কারণ গরম দুধের মধ্যে যদি গুঁড়ো দুধটা দেই তাহলে কিন্তু দলা পেকে যাবে। দুধটা ঘন করার জন্য আমি এখানে গুঁড়া দুধটাকে মিশিয়ে দেব। গুঁড়া দুধটা দেওয়ার কারণে এর স্বাদটাও কিন্তু খুবই ভালো আসবে। এখন এই আধা কাপ সাবুদানাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার দুধের সাথে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এখন সাবুদানাটা সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। সাথে দিয়ে দেব এক চিমটি লবণ। আপনারা যারা লবণ মিষ্টি খাবারে না খান তারা বাদ দিতে পারেন। সাবুদানাটা সিদ্ধ হতে হতে আমি চুলায় একটি প্যান বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন কিছুটা কাঠবাদাম কুচি ও সাত আটটি কাজু বাদাম আমি চুলার আঁচটা একদম লো হিটে রেখে ভেজে নেব। বাদামগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে এক মুঠের মতো কিশমিশ দিয়ে দিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখন বাদাম ও কিশমিশগুলোকে তুলে রাখব।
সাবুদানাগুলো কিন্তু সিদ্ধ হয়ে এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন সাথে বাদাম কুচি ও কিশমিশগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সাথে দিয়ে দেব এক চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা দিলে কিন্তু এর ফ্লেভারটা খুবই ভালো আসে। দেখতে এখন এইরকম হয়েছে। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই ঘন হয়ে আসবে। আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি পরিবেশনের জন্য। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে কিন্তু আরও বেশ ভালো লাগবে। এখন এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। উপরে আমি কিছুটা বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। পরিবেশন করার সময় উপরে কিছুটা ভ্যানিলা আইসক্রিম দিলে খেতে কিন্তু আরও বেশ লাগে। চাইলে আপনারাও এই রেসিপি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।